শুভ সকাল, পঞ্চানন প্রামাণিক ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি সুমিতা। তো আজকে আপডেট মিঠিঝোরার সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চানন প্রামাণিক ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, মিঠিঝোরা আপডেট অবশ্যই তোমরা পাবে। তার সাথে সাথে পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমরা দেখতে থাকো একটা লাইক দিয়ে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এলাম শুক্রবারের ব্লগ নিয়ে। তো চলে গেলাম একটু সকাল সকাল বাইরে ভিডিও শ্যুট করতে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো ভিডিও শ্যুট করতে গেলে কতটা সময় লাগে, অনেকটা সময় লাগে। তো অনেক কষ্টে সকাল সকাল একটু বেরিয়ে গেছিলাম, কেন সকাল সকাল গেলে রোদটাও কম লাগে আর সকালে ভিডিওটা খুব ভালো হয়। তো চলে এলাম বাড়িতে তাড়াতাড়ি করে, কেন কি নীলষষ্ঠী শুক্রবারের ব্লগ মানে শুক্রবারে তো আমাদের নীলষষ্ঠী ছিল, নীলষষ্ঠীর পুজো উপোস ছিলাম। তো উপোসে দেখো আমি আলতা সিঁদুর সব পরে আর চান টান করে এসে আবার স্নান করলাম। ওখান থেকে এসে স্নান টান করে দেখো তো আমি এখানে আলতা সিঁদুর পরে নিলাম। দেখো একটা লাল পাড় শাড়ি পরেছি। আর যেহেতু নীলষষ্ঠী, ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য আমি কিন্তু উপোস করেছি। আর দেখো স্নান টান করেই কিন্তু আমার আমার গোপাল সোনাকে আমি আগে স্নান করিয়ে দিচ্ছি। স্নান টান করিয়ে তারপরে আমি পুজোর জোগাড় করব, আয়োজন করব। তার আগে কিন্তু আমি ওখান থেকে এসে বাবাকে খেতে দিলাম, বাবার জন্য সব কিছু করলাম। তো সেদ্ধ ভাত করেছি ওদের জন্য, সবাই খাবে। আমি তো খাবো না আজকে, আজকে কি খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি ভালো করে। আর গোপাল সোনার সঙ্গে যে আমার গোমাতা রয়েছে তাকেও কিন্তু আমি ছাড়ি, তাকেও স্নান করিয়ে দিয়েছি। দেখো তাকেও স্নান করিয়ে দিয়েছি, তো খুব ভালো। তো এইভাবে আমি গোপাল সোনা স্নান টান করিয়ে তারপরে পুজোর আয়োজন করব। তো এখানে ঘি প্রদীপ সব কিছু সাজাতে হবে। তো ঘি প্রদীপ সাজিয়ে আমি যেহেতু নীল ষষ্ঠী মানে ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য আমি প্রদীপ জ্বালি, ঘিয়ের প্রদীপ। তো বাড়িতে ঘি ছিল, ঘি প্রদীপ, আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম প্রদীপ আনার জন্য, মাটির প্রদীপ। তো দেখো মাটির প্রদীপ, নতুন নতুন প্রদীপ দিয়ে আমি ভালো করে ঘি প্রদীপ সাজিয়ে ওর উপরে কর্পূর দেব। কর্পূর দিয়ে তারপরে আমি ছেলে মেয়ের নাম ধরে ধরে আমি ওখানে প্রদীপ জ্বালিয়ে দেবো। তো দেখো এখানে সব প্রদীপ জ্বালিয়ে আমি পুরো পরিবারের নামেও দিয়েছি, আমার ছেলে মেয়েদের নামেও দিয়েছি। তো দেখো আমি সব প্রদীপ জ্বালিয়ে দেখো প্রদীপটা সব সাজিয়ে তারপরে দেখো গুঁড়ো কর্পূর থাকে, এই কর্পূরটা কিন্তু খুব ভালো। তোমরা যে কোনো বেনে দোকানে বলবে যে ওই ঢেলা কর্পূর মানে শক্তওয়ালা কর্পূর, ওটা তোমার দেখবে গুঁড়ো করলেই গুঁড়ো হয়ে যাবে। সেই কর্পূর দিয়ে দেখো আমি প্রদীপ টদীপ জ্বালিয়েছিলাম। তো তার মধ্যে দেখো পঞ্চামৃত দিয়ে আমি গোপাল মানে আমার ভোলে বাবাকে আমি স্নান করালাম। দেখো আমার এখানে ঘরেই শিব ঠাকুর আছে, আমি ঘরেই পুজো দিয়েছি, কোনো মন্দিরে কিন্তু যাইনি। কেন কি আমার ঘরেই প্রত্যেক বছর দেওয়া হয়, বাইরে যাওয়ার মানে জানি না কেন, আমি তো জানি যে আমার ঘরে যখন আছে আমি ঘরেই দেবো, বাইরে কেন, সেই তো একই মন্দির তো একই আছে, ঠাকুর তো একই, তো যেখানেই দিতে পারি।
পঞ্চম প্রামাণিক, আরতি প্রামাণিক, কোনার প্রামাণিক
তো আমি আমার ঘরে প্রদীপ জ্বালিয়ে সব রকম আয়োজন করে তোমাদের দাদাভাই ফল মিষ্টি সব কিছু এনে দিয়েছিল।
সপরিবার।
তো দিয়ে আমি দেখো আমার সব কিছু আয়োজন করে আমার এখানে বাড়িতেই পুজো করছি।
কাশ্যপ গোত্র, রাজপুত সোলাঙ্কি।
যেহেতু সকাল থেকে ছিলাম না, এসে অনেক তাড়া তাড়াতাড়ি করে অনেক কষ্ট করে সব কিছু আয়োজন করে তারপরে আবার অনেক কতটা কষ্ট করতে হয়।
সবাইকে ভালো রাখো, আমার তিনটে সন্তানকে ভালো রাখো, আমাদের পরিবারকে ভালো রাখো, সব পরিবারকে ভালো রাখো, আমার স্বামী, আমার শ্বশুর মশাই,
ইউটিউব জার্নি এতটা সোজা নয়। সবাই ভাবে যে ইউটিউবে ভিডিও করছে ভিডিও করছে, ইউটিউবে ভিডিওটা সবাই কিন্তু এতটা কষ্ট সহ্য করতে পারবে না আমার মন বলে।
আমি, আমাদের সকলকে ভালো রাখো।
কেন যারা ইউটিউবে ভিডিও করে তারাই জানে কতটা কষ্ট হয় সব কিছুটা ম্যানেজ করা, তার মধ্যে ভিডিও বানানো, ভিডিও বানিয়ে একটা কাজ করা, তার মধ্যে ভিডিও এডিটিং আছে, আপলোড আছে, ঠিকঠাকভাবে থাম্বনেল আছে, সব কিছুটা অনেকটা সময় লাগে।
আমি এখানে একটু শুধু রাখো।
তো যাই হোক, মোটামুটি আমি করতে পেরেছি আর করতে পারি, টুকটাক করে চলে যাচ্ছে। আর আমার বাচ্চারাও বড় হচ্ছে, তারাও আমাকে হেল্প করে দেয়, অনেকটাই হেল্প করে দেয়। আর এদিকে দেখো আমি প্রদীপ সাজিয়ে দিলাম। আমার তিনটে ছেলে মেয়ে, তিনটে ছেলে মেয়ের নাম ধরে ধরেই কিন্তু আমি প্রদীপ সাজিয়েছি। আর মা মা তো সব মায়েরাই কিন্তু এই আজকের দিনে নীল ষষ্ঠীর দিনে উপোসে থাকে তার ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য। তো দেখো আমার তিনটে ছেলে মেয়ের নামে ধরে ধরেই কিন্তু আমি প্রদীপ জ্বালিয়েছি। আর এইটা কিন্তু আমার পুরো পরিবারের নাম ধরে কিন্তু আমি জ্বালিয়েছি, যাতে আমার পুরো পরিবার সবাই সুস্থ থাকে, শান্তিতে থাকে। তো দেখো এইটা কিন্তু আমি দেবো, আমাদের বাইরে একটা শিব ঠাকুর রাখা আছে, সেখানে আমার সেখানেও একটা প্রদীপ দেবো। তো দেখো আমি এখানে পুরো প্রদীপ টদীপ সাজিয়ে দেখো, আর এখানে বাইরে আমাদের শিব ঠাকুর একটা রাখা আছে। তো শিব ঠাকুর দেখো এখানে পঞ্চামৃত দিয়েও এখানে স্নান করিয়ে ভোলে বাবার কাছে সব কিছু দিয়েছি।
একটু ধরে থাকো শিব ঠাকুরকে।
আর এখানে দেখো আমি ঘিয়ের প্রদীপটা এখানেও আমি জ্বালালাম। তো এখানে আমি ঘিয়ের প্রদীপটা রেখে দেবো। যেহেতু উপোসে আছি কোনো সমস্যা হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না। তবে সন্ধেবেলাটা একটু কষ্ট হয়েছিল। তো সাবু ভিজিয়ে, সাবু আমি তো খাই অবশ্যই। দেখো আমার পুজো টুজো কমপ্লিট করার পরে আমি সাবু ভিজালাম। তো এই সাবু ভিজিয়ে রাখি, এই সাবুটা আমি সন্ধেবেলায় খাবো। যেহেতু আমি বারোটার পরেই আমি প্রদীপ জ্বালিয়েছি, ওই সব কিছু কমপ্লিট করে পুজোর জোগাড় টোগাড় করতে আমার বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো আমি বারোটা সাড়ে বারোটার পরেই কিন্তু আমি প্রদীপটা জ্বেলেছি। প্রদীপ জ্বেলে তারপরে দেখো আমি এখানে সাবুটা ভিজিয়ে রেখেছি সন্ধেবেলায় খাবো বলে। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, এখন চারটা সাড়ে চারটা বাজে। তো তারপরে দেখো সব ঘর ফর ঝাড়পাট দিয়ে তারপরে আমি একটু কাজ সেরে নিয়ে তারপরে সন্ধেবাতি দিয়েও, তার আগে কিন্তু আমি কয়েকটা রিলস বানিয়েছিলাম। তো ঘর ঘর ঝাড় দেওয়ার ঘর ঝাড় দিতে শুরু করেছি। তো পুরো ঘর ঝাড় দিতে সময় লাগে, অনেকটাই সময় লাগে পুরো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে। আর যেহেতু তোমাদেরকে আমি বলেছিলাম যে শুক্রবারের ব্লগ আসবে, শুক্রবারের ব্লগটা এডিটিং করা হয়েছিল না। আমি একটা ভিডিও দিয়েছিলাম, পপিদির ভিডিও দিয়েছিলাম সকালবেলায়। তো আমার ধৈর্য ধরলো না যে ওটাকে যে আমি সন্ধ্যেবেলায় ছাড়বো, তো ছাড়লে আমার সাড়ে ছটার সময় ছাড়ি সন্ধ্যেবেলায়, প্রত্যেক দিন ভিডিও আসে সন্ধ্যে সাড়ে ছটায়। তার আগে কিন্তু আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, কেন কি আমি জানি শুক্রবারের ব্লগ যেটা আসবে সেটা আমি সন্ধ্যেবেলায় ছাড়ি। তো আমার এটা শুক্রবারের ব্লগ চলছে, তো শুক্রবারের ব্লগটা কিন্তু এই এখন আমি এডিটিং করছি। তো দেখো আমি এই যে এখন ঘর ঝাঁট ফাট দিয়ে আমি তো তারপরে দেখো আমি সব জল টল বের করে আমি সব ঝাঁটপাট দিয়ে আর একটু উঠোনটা সামনেটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম, যে এত বালি বালি হয়েছিল পুরোটা উঠোনটায়, তার জন্য জল দিয়ে দিলাম। তো চলো তোমাদেরকে আজকে মিঠিঝোরা এপিসোডের আপডেট দিয়ে দিই। তো আগামী পর্বে তোমরা দেখতে পাবে অনির্বাণের অফিসে রায়কে অনির্বাণের অফিসের কলিগ এক অপমান করে। অনির্বাণের অফিসে রায় সহ আরও অনেকজন কলিগ কাজ করছিল। তো সেই সময় তার কলিগরা বলে বসে, কই এখনও চা এলো না, এখনও তো চা।
এলো না। তো
রায়কে উদ্দেশ্য করে ওখানের অফিসের এক কলিগ বলে বসে যে সবাইয়ের ভাগ্য তো আমার একজনের মতো নয় যে অফিসের স্যারের সামনে বসে চা খাবো। তখন রায় বলে বসলো মনে মনে, তো এইটাই আমি ভেবেছিলাম, তো যেটাই ভয় করেছিলাম সেটাই হলো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে মিঠিঝোরা আগামী পর্বের আপডেট দিলাম। তো তার সাথে সাথে আমার দৈনন্দিন জীবনের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা দেখো আর পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। তো দেখা হবে আগামী পর্বে। টাটা।